রাগই আছে, রাগ দেখাতে চায়, ব্যক্তিগত জীবনেও রাগ দেখাতে চায়।
ব্যক্তিগত জীবনে
ও যত চেঁচায় তারপরে আমি আরো চেঁচাই।
দেখি তাই ঠিকই মনে করে সবাই।
টাপুর টুপুর তো শুরু, তার আগে আমাকে দাদা ডেকেছিলেন ষোলো আনা বলে একটা সিরিয়ালে, চার দিন আমি কাজ করেছিলাম। করার পর দাদা আমাকে বললেন যে তুমি না পারছো না, তুমি আগে অভিনয়টা একটু শেখো। এখনো আমার মনে আছে দাদা দামিনীর একটা ডায়লগ আমাকে বলে দিয়েছিলেন যে তুমি এটা বাড়িতে প্র্যাকটিস করো, করে আমাকে ভিডিও করে পাঠাবে। সেটা পাঠিয়েছিলাম। তারপরে বেশ কিছুদিন পরে দাদা আবার ডেকেছিলেন টাপুর টুপুরের জন্য।
আমাদের এই কাজের ফ্লোরের বাইরে, বাড়িতে যখন তুমি ঢোকো, কাজ বাইরে রেখে আসতে হবে, কাজ নিয়ে বাড়িতে ছুটে নিয়ে যায় বলে দেখতো এইটা নতুন মা কেমন হয়, ওকে দেখে অপশন বলে এক আর সুন্দরী দেখতে মেয়ে, তাকে ঢের তেরিকা করে দেয়, বুঝতে পারলে? আর মা হচ্ছে মানে মিস ওয়ার্ল্ড।
নমস্কার, আমি শ্রী আর টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে এখন কোথায় আছে বুঝতেই পারছেন, আছি গীতা এলএলবির সেটে। মানে আজকে এদের এক বছর পূরণ হলো, আর কি কি সেলিব্রেশন হলো, কতটা জমজমাট, সব কিছু দেখাবো আমি আপনাদেরকে। তাহলে চলুন আর অপেক্ষা না করে সরাসরি চলে যাই আজকের পর্বে। আর যদি আজকের পর্বটা ভালো লেগে থাকে তাহলে আপনারা জানেন কি করতে হবে, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেল টলিস্কুপকে।
পেয়ে গেছি।
কপত কপতি কেমন আছেন? আগে তোমার কাছেই যাই।
ভালো ভালো, খুব ভালো, মানে এর চেয়ে ভালো ডেফিনেটলি থাকা যায়। কোনো জিনিসেরই মানে বেস্ট বলে কিছু নেই, বেস্টেরও আগে একটা আছে। এই হাজার এপিসোড হলো, এবার মনে হচ্ছে কবে দু হাজার এপিসোড হবে, আবার তোমরা আসবে, আমরা ভালো খাবো, আবার ইন্টারভিউ দেবো।
এটা তুমি কি বলেছো, মানে আমরা আসলে ভালো খাবে মানে মানে ডাকু।
এটা সেলিব্রেশনের টাইমে তো ভালো খাবার হয়, নাহলে জানোই তুমি খাবার কেমন হয়। তো সেটা, আর স্পেশালি এই জায়গায় দাঁড়িয়ে যে মানুষটাকে আমি ভুলতে পারবো না, তার নাম স্নেহাশিস চক্রবর্তী। স্নেহাশিস দা, ব্লুজ, স্টার জলসা এবং the entire cast and crew of Gita L L B. আমি দু মাসের শিশু, আমি অনেক পরে এসেছি, ওরা গোড়ার থেকে ছিল, ফলে অনেক অনেক ক্রেডিট ওদের যাওয়া উচিত। হিয়া আছে, সুপ্রিয়দা আছেন, ভাস্বর আছে, বিঘ্না আছে, ফলে এরা সবাই আছে। সঙ্ঘমিত্রা, সঙ্ঘমিত্রা আছে, খুব দারুণ অভিনয় করে, মানে বিশাল খুব ভালো কাজ করে ওরা। So lot of credit to them. আর আমি মাঝখানে এসে ওই একটু ক্রিম খেয়ে নিলাম, একটা গাড়িতে উঠে গিয়ে ধীমান সেন মাঝখান দিয়ে পপুলার হয়ে গেল, ওরা ওই ব্যাকগ্রাউন্ডটা করে রেখেছিল বলে সেটা হলো। দাদার লেখা, দাদা ভেবেছেন যে আমি করতে পারবো, so I am ever grateful, এইটুকু বলবো, বাকিটাও বলুন।
আর এই যে বাচ্চার আজকে এক বছর হলো, কি বলবে, কতটা এক্সাইটেড লাগছে?
হুম, প্রচন্ড এক্সাইটেড। আর এক বছর কেন, দু বছরও হবে, হাজার পর্ব হবে, তোমরা আবার আসবে, ও যেটা বললো। আর আমার তো কাজের জগতে জন্ম যদি বলতে পারো তো দাদার হাত ধরে।
ওয়াও,
যখন আমি কিচ্ছু জানি না, মানে ক্লোজ কি শট নিচ্ছে, এসপি কাকে বলে, আমি কিছুই বুঝতাম না।
টাপুর
টাপুর টুপুর তো শুরু, তার আগে আমাকে দাদা ডেকেছিলেন ষোলো আনা বলে একটা সিরিয়ালে, চার দিন আমি কাজ করেছিলাম। করার পর দাদা আমাকে বললেন যে তুমি না পারছো না, তুমি আগে অভিনয়টা একটু শেখো। এখনো আমার মনে আছে দাদা দামিনীর একটা ডায়লগ আমাকে বলে দিয়েছিলেন যে তুমি এটা বাড়িতে প্র্যাকটিস করো, করে আমাকে ভিডিও করে পাঠাবে। সেটা পাঠিয়েছিলাম। তারপরে বেশ কিছুদিন পরে দাদা আবার ডেকেছিলেন টাপুর টুপুরের জন্য। তো আমার ব্লুজের হাত ধরেই কিন্তু আমার পথ চলা শুরু।
এই যে তুমি বলে যে একটা ভিডিও বাড়িতে প্র্যাকটিস করতে বলেছিল, তো ভরতদা বাড়িতে তোমাকে কতটা এই সমস্ত ব্যাপার এমনি ধরো এখন যদি তো ভরতদা কতটা তোমাকে একটু গাইড করে একটুখানি
না না, তখন তো ভরতদা ছিল না যখন, না
কোনো কোনো আমি একটা কথা বলি, আমাদের এই কাজের ফ্লোরের বাইরে, বাড়িতে যখন তুমি ঢোকো, কাজ বাইরে রেখে আসতে হবে, কাজ নিয়ে বাড়িতে কোনো কথা হবে
না না, কিন্তু কোনো কিছু জানার হলে, পরামর্শ চাওয়ার হলে সেটা আমি ওর থেকে জিজ্ঞেস করি, সেটা আমি জানতে চাই যে এটা কি ঠিক হচ্ছে, এটা কি করা ঠিক হচ্ছে, এইটা কি এখানে করা উচিত, সেগুলো জিজ্ঞেস করি।
স্ট্রিক্টলি একদম বোঝাই।
অনেক অনেক কাপল দেখবে তারা নিয়ে গিয়ে খুব সিরিয়াসলি অভিনয় নিয়ে ডিসকাস করে, আচ্ছা এখানে দেখো তো এটা করেছি, তাহলে না এরকম করলে বেটার। ওই সব মানে আমার বাড়িতে আমার শাশুড়ি আছেন, উনি টেলিভিশন দেখেন, ফলে ওনার সূত্রে সবারই দেখা, ও থাকলেও দেখে। আর আমার হচ্ছে ওই হটস্টারে আমি পরে সবটা যখন ওরা ঘুমিয়ে পড়ে তারপর আমি দেখিনি, মানে সে দেখার জন্য ডেফিনেটলি সে খিদেটা আছে, সে খিদেটা মরে যায়নি। কিন্তু বাড়িতে আমরা পার্সে কাজ নিয়ে কোনো আলোচনা করি
বাড়ির বাড়ির আমেজটা কিরকম থাকে, মানে ধরো ছুটির দিনে বাড়ির আমেজটা কিরকম থাকে, রান্না বান্না এই সমস্ত কি চলে নাকি না? একদম
না। ওর রান্না নিয়ে ব্যস্ত থাকে, আমি ঘুম নিয়ে ব্যস্ত থাকি, কারণ সারা সপ্তাহের ঘুমটা বাকি থাকে, সেটা নিয়ে থাকি। আড়াইটে তিনটে ঘুম থেকে উঠি, তারপরে একটু, তারপরে ওর ঘুমানো আবার সময় হয়ে যায়।
মানে ও যখন ঘুম থেকে ওঠে না তখন আমার ঘুমানোর সময় হয়ে যায়, সিরিয়াসলি বলছি। ধরো ঘুম থেকে উঠলো তিনটের সময় সকাল দুপুরে আর কি, তখন আমি মেয়েকে নিয়ে ঘুম পাড়াতে যাবো।
অবশ্যই।
আবার ঘুম থেকে উঠলাম, তখন ও মানে বন্ধুদের ডাকা হয়ে গেল, তাদের সঙ্গে গল্প গুজব হচ্ছে। এবার আবার যখন আমি আরিয়াকে নিয়ে শুয়ে পড়বো তখন ওর হচ্ছে মানে সন্ধে শুরু, সন্ধে ছটা শুরু হচ্ছে তখন।
সন্ধে। আচ্ছা আমি তোমাকে জিজ্ঞেস করি, ভরত কতটা রাগী মানুষ কি একটু তুমি কি বলো ব্যক্তিগত জীবনে?
রাগই আছে, রাগ দেখাতে চায়, ব্যক্তিগত জীবনেও রাগ দেখাতে চায়। ও যত চেঁচায় তারপরে আমি আরো চেঁচাই।
দেখি তাহলে ঠিকই মনে করে সবাই, মানে বাড়ির বাড়ির কেমিস্ট্রিটা কিভাবে ব্যালেন্স করো?
এখন কি হয়, এখন মেয়ে অনেকটা মানে হ্যাঁ, যেমন কিছু হলেই তুমি এরকম করো না, এরকম করো না, তুমি এরকম করো না, ও খুব ভয় পায়।
সেতু হয়ে গেছে। আচ্ছা,
মানে হয়তো জানি না কেন কোথা থেকে, এখন তো জানো ইনস্টাগ্রাম বা ফেসবুক অমুক তমুক সবই তো এখন বাচ্চারা সবই জানে।
হুম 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 একদম।
ও খুব ভয় পায় যে যদি ডিভোর্স হয়ে যায়। এখন ঝগড়া হলেই বলে তোমরা এরকম করছো, যদি তোমার ডিভোর্স হয়ে যায় কি হবে আমার, মানে এই পর্যায়ে চলে গেছে, মানে এত ভয় পায়।
এটা অব্দি বলেছি যে বোকা নতুন মা পাবি, এটা দেয়, এটা একটা এটা এটা লয়, বলে না না নতুন মা দরকার নেই।
বলেছে না আমার, বলেছে আমার নতুন মা দরকার নেই, আমার এই মাই পছন্দ।
কি ভগবান, মানে মানে মেয়েকে নিয়ে একদম মেয়ে কিরকম
হ্যাঁ, ও যখন ছুটে নিয়ে যায় বলে দেখতো এইটা নতুন মা কেমন হয়, ওকে দেখে অপশন বলে এক আর সুন্দরী দেখতে মেয়ে, তাকে দেহের তেরিকা করে দেয়, বুঝতে পারলে? তার মা হচ্ছে মানে মিস ওয়ার্ল্ড,
মানে একদম বলা যেতে পারে মেয়ের, মানে মেয়ে বলতে মানে কি বোঝো তুমি, মানে কি বোঝো?
পৃথিবী, এক শব্দে পৃথিবী,
এক শব্দে পৃথিবী। আর মেয়ে আর বউ দুজন একসাথে থাকলে সেই টাইমটা টাইমটা কিভাবে স্পেন্ড?
পৃথিবী, পৃথিবীটা শেষ।
দেখো, খুব একটা যে আমরা টাইম স্পেন্ড করতে খুব স্পেশালিস্ট তা না। আমার টাইম স্পেন্ড করা হচ্ছে একটা ভালো সিনেমা দেখা, তার মধ্যে ওদের ওই বকর বকর চলে মা মেয়ে, তারপরে অনেকবার এই ভিডিও স্ক্যান হয়, এই হয় সে হয়। তো ওরা খুব ডিস্ট্রাক্টেড থাকে, ভালো সিনেমা দেখতে চায় না, ভালো সিরিজ দেখতে চায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
But that is how we spend our day, মানে ম্যাক্সিমাম।
কখনো কি এরকম মনে হচ্ছে যে বর্তমান দিনে যেন একটুখানি ভ্লগে আসি বা কিছু এইরকম কখনো মনে হচ্ছে? সবাই তো করছে।
না, ব্লগ করবো হয়তো, ইন্টারভিউ বেস করবো আমি, ইন্টারভিউ বেস করবো যেখানে আমার পয়েন্ট অফ ভিউ, আমার পার্সপেক্টিভ থেকে যে রেগুলার প্রশ্নগুলো হয় যে কিভাবে এলেন, কেন এলেন, এইটা না, ডিপার সেন্স।
আচ্ছা। হুম হুম হুম।
আমার রণবীর কি খুব ভালো লাগে, রণবীর আলাহাবাদি মনে হয় ওর নাম, আলাহাবাদি না এরকম একটা নাম আছে। আমার ওর ব্লগগুলো খুব ভালো লাগে, it's very spiritual.
New জেনারেশনকে কি মেসেজ দেবেন? এই যে নতুন ছেলেমেয়েরা আসছে এই প্রফেশনে, এখানে কি মেসেজ দিতে চাইছেন আপনি?
কিচ্ছু না, ওরা খুব প্রফেশনাল, খুব প্রফেশনাল, খুব তৈরি, খুব তৈরি, আমাদের চেয়ে বেশি তৈরি, আমাদের চেয়ে বেশি বুদ্ধিমান, মানে ভীষণভাবে তৈরি। এই যে গীতাকেই আপনি দেখবেন, হিয়াকেই দেখবেন, she is so prepared. আমি এরকম প্রফেশনাল মেয়ে দেখিনি আমার ক্যারিয়ারে দেখি। সো মানে সেরকমই লেখা, অন্যদিকে লেখা আছে, আমাদের শন আছে অনেক, মানে দে are very prepare, কিছু আলাদাভাবে বলার নেই।
লাস্ট লাস্ট একটা জাস্ট একটা ছোট দেখে যে তোমার পছন্দগুলো দাদা বলবে, দাদার পছন্দগুলো তুমি বলো, ঠিক আছে?
এই রে
দাদার প্রিয় ঘুরতে যাওয়ার জায়গা?
ওর বিদেশ, মানে ইন্ডিয়ার মধ্যে না,
বিদেশ, পাহাড়।
আর দিদির?
ওর তো যে কোনো জায়গা হলেই চলে,
সব জায়গা।
সব জায়গা।
যে কোনো জায়গা হলেই চলে।
দিদির প্রিয় খাবার?
ও মাছ দাও, মাংস, মাটন দাও, হাফ কেজি সাতশো সাড়ে সাতশো গ্রাম মাটন রোববার দিন তুলে নেবো ভাত দিয়ে।
প্রিয় খাবার?
এবার কি ওর পছন্দের খাবার?
হ্যাঁ হ্যাঁ।
ব্রেড টোস্ট আর ডিমের পোচ।
ওয়াও, শান্তির খাবার।
হুম।
দাদার প্রিয় অভিনেত্রী?
এই রে, ও অনেকেই, আলাদা করে করে কি বলবো?
কে?
না, বাংলা না হিন্দি?
না, বাংলাতেই বলো।
বাংলায় কে
বাংলায়।
বলতে পারবো না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।